সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমার ভিডিওটি যারা দেশ এবং প্রবাস থেকে লক্ষ্য করে দেখছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো এটি হচ্ছে চিতল মাছ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তো পাশে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখছেন এটি হচ্ছে চিতল মাছের পোনা এবং এটির সাইজ হচ্ছে পুরা 4 ইঞ্চি সাইজের চিতল মাছের পোনা। সো ভিউয়ার্স, চিতল মাছ কিন্তু দেখতে খুবই অসাধারণ এবং একছাড়া পোনা কিন্তু গাইস। তো চিতল মাছ দেখতে কিন্তু যেমন সুন্দর তেমন খাইতে কিন্তু তেমনই সুস্বাদু। বর্তমানে চিতল মাছ চাষ করে চাষি ভাইয়েরা লাখ লাখ টাকা আয় করছে। এই মুহূর্তে আপনি চাইলেও কিন্তু আপনার পুকুরে চিতল মাছ চাষ করে সফলমান হতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আপনি কিন্তু চাইলে এই চিতল মাছের পোনাগুলো কিন্তু আপনি যে কোনো জলাশয়ে এবং যে কোনো পুকুরে চাষ করতে পারবেন এবং মিশ্র চাষও কিন্তু করতে পারবেন। তবে অবশ্যই একটা কথা মাথায় খেয়াল রাখতে হবে যে চিতল মাছ যে পুকুরে চাষ করবেন সেই পুকুরে যেন আপনার চিতল মাছের থেকে আরও বড় সাইজের পোনা কিন্তু হয়ে থাকে। কারণ আপনারা অবশ্যই জানেন যে চিতল মাছ হচ্ছে একটি রাক্ষসী প্রজাতির মাছ। কারণ এই মাছের থেকে যদি ছোটো মাছের সাথে আপনি চিতল মাছগুলা চাষ করেন তাহলে ছোটো মাছগুলাকে কিন্তু খেয়ে ফেলবে। সেই ক্ষেত্রে আপনি চিতল মাছ যে পুকুরে ছাড়বেন সেটা যেন আপনার চিতল মাছের থেকে বড় হয়ে থাকে। সো ভিউয়ার্স, আপনারা অনেকেই জেনে থাকেন যে এই চিতল মাছের পোনাগুলা কিন্তু খাবার ছাড়া চাষ করা যায়। তবে অনেকেই জানি না যে কীভাবে খাবার ছাড়া চাষ করব। আপনি চিতল মাছ পুকুরে চাষ করার পরে বা আগে যদি আপনার পুকুরে তেলাপিয়া মাছের পোনা থাকে বা বড় সাইজের তেলাপিয়া মাছের পোনা দিতে পারেন, তাহলে কিন্তু তেলাপিয়া মাছগুলা কিন্তু সেটি বাচ্চা দেয়, আর সেই বাচ্চা খেয়েই কিন্তু চিতল মাছের পোনাগুলা কিন্তু বড় হয়ে থাকে। তো যারা যারা চিতল মাছের পোনা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।